কে কে পাঠিয়েছে বল, কিচ্ছু করবো না, কে পাঠিয়েছে বল।
কে কে পাঠিয়েছে তোকে সত্যি কথা বল। আর খেতে যাস, আর খেতে যাস, অনেক গান মেরে যা।
আমার ফোন, আমার কল লিস্টটা খোলো, আমার কল লিস্টটা খোলো। তুমি যাকে তুমি যাকে এ করছো, সন্দেহ করছো, আমার নাম্বার তুমি এটা দেখো, আমার নাম্বার সেভ নেই।
পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল।
Nine seven three five one nine.
Nine seven
তুমি আমার নাম্বার
wrong wrong nine seven.
যা না না না
Bomb বেরিয়ে আয় আজকে। ও মুখে কথা বল, হাতে আমার কিচ্ছু বলছে না।
মারবেন না, আগে অনেক অনেক মার খেয়েছি স্যার।
হ্যাঁ, মার খাবি তো, মার মার খাবি তো।
আমার কথাটা শুনুন স্যার, স্যার আমার কথাটা শুনুন একবার।
আবার ঠিক কথা শুনবো স্যার।
স্যার স্যার আমার কথাটা শুনুন স্যার একবার, একবার
এখানে
শুনবে না তো কে শুনবে? একবার কথাটা শুনো দাদা, একবার কথাটা শোনো
দাঁড়ান দাঁড়ান স্যার,
দাদা।
ফোন আছে? ফোনটা দাও, ফোনটা দাও। ফোনটা ফোনটা চার টাকা আছে ওটা কিনে, চার টাকা থাক।
স্যার আপনার নামটা স্যার?
আমার নাম মলয় দত্ত,
বলাই দত্ত।
Sub inspector Malay Dutta.
আচ্ছা, না না।
আর কিছু আছে?
এই মুহূর্তে বর্ধমানের সব থেকে বড় খবর, বর্ধমানের রেনেসা উপনগরীতে সিকিউরিটিরা এক ব্যক্তিকে পিস্তল সহ হাতে নাতে ধরে ফেলে। আপনারা শুনেছেন, আপনারা দেখেছেন বর্ধমানের রেনেসায় গতকালকেই গতকাল রেনেসা উপনগরীতে এক চার চাকায় গুলি করা হয়েছিল। চার চাকায় গুলি করার পরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। তারপরেই রেনেসার আবাসিকরা বিক্ষোভ দেখায় এবং তার ফলে সিকিউরিটিরা কিন্তু তৎপর থাকে। আজ রাত একটা নাগাদ সে পিস্তল সহ এক দুষ্কৃতীকে তারা ধরে ফেলে। কিভাবে ধরে ফেলে আমরা তাদের মুখ থেকে শুনবো। বলুন, কিভাবে ধরে ফেলে, কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হয়েছিল কি, এসে পিস্তল দেখাচ্ছে, আমাদের ডিউটি করছে, এসে পিস্তল নিয়ে চলে এসছে আর এক হাতে মোবাইল নিয়ে মোবাইল নিয়ে বলছে যে দাদা তোরা শো, তোর ছবি তুলবো।
হুম
হ্যাঁ, আর পিস্তলটা সেই সময় লাইটটা অফ করে দিই, লাইটটা অফ করে আমার হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে যখন হাতে মারি পিস্তলটা পড়ে যায়, তখন আমার সাথে যে ছিল দুজন মিলে তাকে ধরে ফেলি। দিয়ে সঙ্গে সঙ্গে আমরা সুপারভাইজারকে ফোন করি, সুপারভাইজার ছেলেদেরকে ফোন করে, যে তারপরে সবাই চলে আসে। চলে আসার পর হ্যাঁ ব্যক্তিটাকে আমরা আটকে রেখে দিই। ব্যক্তিটাকে আটকে রাখার পরে সেটা দেখলাম যে আমাদের কী করা হবে, সুপারভাইজার এসেছিলো, সুপারভাইজারের মাধ্যমে আমরা সেটা অফিসিয়ালিভাবে অফিসকে জানাই। অফিসকে জানিয়েছি, অফিসের যে দায়িত্বের মধ্যে আছেন আমাদেরকে যে হ্যাঁ মেনটেন করেন ওনাকে জানিয়েছি। ওনাকে জানানোর পর উনি সেটা উনি সেটা তারপরে পুলিশ থানায় ফোন করেন, থানা থেকে পুলিশ আসে, সেটা আমরা তখন পুলিশ হাতে তুলে দিই, ওই বন্দুক সহ পুলিশ হাতে তুলে দিই।
চুপ করতে পারো না।
তো এই ঘটনাটা বিগত দুদিন দুদিন আগে একটা ঘটনা ঘটে। হ্যাঁ, সেই ঘটনার জন্যই মানে আমাদেরকে একটা ই লাগলো যে আমরা এত ভালো ডিউটি করি, ডিউটি করার পরে এত বদনাম হচ্ছে, সেই বদনামটার জন্য আমরা সতর্কভাবে দেখি একটু কি করা যায়। তো দেখলাম যে আমরা কি সতর্ক থাকবো, আমাদেরকে এসে চমকাতে আসছে বন্দুক নিয়ে। আর উনি হচ্ছেন এখানকার রেসিডেন্সির মধ্যেই থাকেন।
চেনো বক্তৃতা চেনো?
এখানে না, আমরা মুখ চিনা, কিন্তু আমরা সেটা ডিটেলস জানলাম যখন যে উনি থাকেন এখানে। এমনকি এমনকি শুনলাম নাকি যে আজকে যে আমাদের ওইখানে যে মিটিং হয়েছিল রেসিডেন্সির সাথে অফিসের, সেখানেও নাকি ওই ওই ব্যক্তি ছিলেন উপস্থিত।
উনি কি ভাড়াটিয়া না নিজস্ব ওনারে আছে?
না, ওটা আমাদের ঠিক ওটা জানা নেই এখন আপাতত, জানা নেই।
রেন্টে, রেন্টে ভাড়াটে আছে। হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম এমডি কালিমুদ্দিন, আমার সাথে আলাউদ্দিন মল্লিক ছিল।
তোমার সঙ্গে কে ছিল? আলাউদ্দিন। কি হয়েছিল?
ওই যে ঘটনাটা বললো ওইরকমই আমরা তো প্রথমে দেখি এসে হঠাৎ পিস্তল আমাদেরকে কি হয়, আমরা আগে ভয় খেয়ে গেছি। ভয় খাওয়ার পর আমার যে সহকর্মী ছিল লাইট অফ করে হাতে চার্জ করেছে, বন্দুক পড়ে যাবে ধরা হয়েছে। কি ব্যাপার এই ঘটনায়?
তোমরা কি বলবে এই ধরনের ঘটনা, কি বলবে?
এটা এই ধরনের ঘটনা তো আমার পরিকল্পিত মাফিক মনে হচ্ছে। এটা ওদের যে কি ব্যাপার আমরা ঠিক বুঝতে পারছি না, ও কি উদ্দেশ্য এসেছিল।
এর আগে যে গুলি চালানো হয়েছে, এর আগে যে গুলি চালানো হয়েছে দুদিন আগে, সেটাই বোঝা যাচ্ছে যে এই ব্যক্তি এই
কি নাম তোমার? কলিম।
আলাউদ্দিন মল্লিক।
ঘটনা এই ঘটনাটা ঘটিয়ে যাচ্ছে। মানে এই একটা ইস্যু একটা তৈরি করতে যাচ্ছে এই জায়গাটা, যে একটা আমরা যে যেভাবে পরিষেবা দিই, একটা শান্তিভাবে শান্তি শৃঙ্খলাভাবে এই রেনেসাটা যে চলছে, সেটাকেই একটা বিশৃঙ্খলার মধ্যে আনতে চাইছে, সেটাই পরিকল্পনা, তাছাড়া আর কিছু নয়।
শান্তিভাবে রেখেছি, শান্তি রেখেছি।
কিছু রেসিডেন্ট এরকম বলে দেয় নাম।
হ্যাঁ, কি বলো বলো।
আমার তো মনে হচ্ছে এখানে কিছু রেসিডেন্ট এর সাথে জড়িত আছে, ওরাই এখানে পাঠিয়েছে ওনাকে, যে পিস্তল নিয়ে সিকিউরিটিকে ভয় দেখাওয়া।
পাঠিয়েছে, রেসিডেন্টটাই পাঠিয়েছে।
আর এখানে যে ঘটনাটা পরশু দিন ঘটেছিল, এই ঘটনার সাথে এই ব্যক্তি জড়িত আছে একশো পার্সেন্ট মনে হচ্ছে।
আপনারা দেখছেন রেনেসার, এই রেনেসা উপনগরীর একদম বিমস হসপিটাল, এদিকে রেনেসার একদম ঋদ্ধি মেন গেটের সামনে। এখানে আপনারা ছিলেন নাকি সবসময় দাদা? হ্যাঁ, আপনারা দেখাচ্ছি একদম সরাসরি সামনে দেখতে পাচ্ছেন সেই ছবি বর্ধমানের রেনেসা উপনগরী রাত্রি একটা নাগাদ বর্ধমানের রেনেসা উপনগরীর এই দেখছেন এই গাড়ি, এই গাড়ি করে এসে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে সেই বর্ধমানের রেনেসা উপনগরীর সিকিউরিটিদের পিস্তল দেখিয়ে ভয় দেখাতে থাকে সেই ছবি, এবং তারা সিকিউরিটিরা ধরে ফেলে। এই গাড়ির নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে, W B forty two B E double nine double five. বলো। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে সব থেকে বড় ঘটনা, রেনেসা উপনগরীতে পিস্তল সহ এক ব্যক্তিকে ধরে ফেলে সিকিউরিটিরা। গতকাল রেনেসা উপনগরীতে এক লিঙ্ক রোডে সিক্স অ্যাভিনিউয়ে এক একটি বাড়ির সামনে যে গুলি চালানো হয়েছিল চার চাকাতে, সেই তাদের দাবি যে সেই এই এই সেই ব্যক্তি যে ব্যক্তি ওই গাড়িতে গুলি চালিয়েছিল এবং আজও সেই ব্যক্তিকে পিস্তল পিস্তল সহ সিকিউরিটিরা ধরে ফেলে এবং তাদের বক্তব্য আপনাদের শোনানো হলো সরাসরি সাম্যজিতে। মুহূর্তে সব থেকে বড় খবর, রেনেসা উপনগরীতে পিস্তল সহ এক ব্যক্তিকে ধরে ফেলে সিকিউরিটিরা। গতকালই রেনেসার রিং রিং রোডে সিক্স এভিনিউয়ে একটি বাড়ির সামনে চার চাকাতে গুলি করা হয়েছিল, সেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। তারপরেই তৎপর হয়ে ওঠে রেনেসার সিকিউরিটিরা। আজ হাতে নাতে এক ব্যক্তিকে পিস্তল সহ ধরে ফেলে। সিকিউরিটিদের দাবি, কালকে যে গুলি চালিয়েছিল যে ঘটনায় এই সেই ব্যক্তি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট রেনেসা উপনগরী থেকে।